কৃষক বন্ধু 24-25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে মোট 2943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী যেমনটা ঘোষণা করেছিলেন, আজ ঠিক একইভাবে কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। আমি তথ্য প্রমাণ সহ আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা এর আগের ভিডিওগুলোতে দেখেছেন, গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করেন এবং সাংবাদিক বৈঠক থেকে ঘোষণা করেন যে 1,08,95,000 কৃষকের অ্যাকাউন্টে রবি মরশুমের আর্থিক সহায়তা হিসাবে মোট 2943 কোটি টাকা ট্রান্সফার করা হবে এবং আজ থেকেই সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল এবং তা ঢুকতেও শুরু করেছে। এর আগে আমি কৃষক বন্ধু সম্পর্কিত এই ভিডিওটি দিয়েছি, যেই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিয়েছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তবে একসঙ্গে সমস্ত কৃষক টাকা পাবেন না, এক সপ্তাহের মধ্যেই অর্থাৎ এই নভেম্বর মাসের মধ্যেই বেশিরভাগ কৃষক টাকা পেয়ে যাবেন। আপনি যদি ভিডিওটি না দেখে থাকেন, ভিডিওটি দেখে নিতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা জানেন রবি মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা ট্রান্সফার করা হলো তাতে 2000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত কৃষকেরা আর্থিক সহায়তা পেয়ে যাবেন। ইতিমধ্যে কোন কোন জেলায় টাকা ঢুকতে শুরু করেছে সেই সম্পর্কিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো। তাই অনুরোধ করবো আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি প্রমাণগুলো পরপর দেখাবো। আর আপনার কাছে যদি কোনো তথ্য থেকে থাকে, মানে আপনি যদি কৃষক বন্ধুর টাকা পেয়ে থাকেন, তাহলে দেখবেন আমার ভিডিও ডেসক্রিপশনে ফেসবুকের একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি মেসেঞ্জারে আমাকে মেসেজটা সেন্ড করবেন আপনার অ্যাকাউন্টে যে টাকা ঢুকেছে সেই সংক্রান্ত। আমি ভিডিওর মাধ্যমে আপনার দেওয়া তথ্যের জন্য প্রাপ্তি স্বীকার করব। তো চলুন এখনকার ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। প্রথমেই প্রাপ্তি স্বীকার করব আজকের ভিডিওর তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য দয়াময় দেবংশীকে অসংখ্য ধন্যবাদ জানাবো চ্যানেলের পক্ষ থেকে। তো দেখুন, উনার দেওয়া তথ্য অনুযায়ী উনার এসবিআই এর ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের 5000 টাকা ক্রেডিট হয়েছে। সেটা মেসেজটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে লেখা আছে, dear customer, payment of RS 5000 credited to your account, এবং অ্যাকাউন্ট নম্বরটা এখানে দেওয়া আছে 22/11/2024, অর্থাৎ আজকের দিনে দুপুর 2টা 41-এর সময় এই উপভোক্তার অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের 5000 টাকা ক্রেডিট হয়েছে। তবে এটি কৃষক বন্ধু প্রকল্পের টাকা, সকলের কিন্তু টাকা এলে এইভাবে কৃষক বন্ধুর টাকা বলে লেখা থাকে না, অনেকের ক্ষেত্রে লেখা থাকে কেবি বলে এবং রবি মরশুমের কথাও লেখা থাকতে পারে। তো আপনাদের কাছে এরকম তথ্য থেকে থাকলে আপনি আমাকে পাঠিয়ে দেবেন। এটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এই কৃষকের অ্যাকাউন্টে 5000 টাকা ক্রেডিট হয়েছে, আজকের দিনেই আপনারা দেখতে পেলেন। এবার কৃষক বন্ধু সংক্রান্ত এর আগের ভিডিওতে আপনারা যারা কমেন্টে জানিয়েছেন তাদের যে তথ্য আমি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছেন মালদা থেকে উনি জানিয়ে পাঠিয়েছেন যে 2000 টাকা ওনার 2টোর সময় ক্রেডিট হয়েছে অ্যাকাউন্টে। এবার এই নিচের দিকে দেখুন, তবে এখানে নামটা আমি বলে দিই, শেখ আসিফ, উনি কিন্তু টাকা পেয়েছেন, আমাকে জানিয়ে দিয়েছেন। তারপর দেখুন এইখানে লেখা আছে বাঙালিবাবু অমিত, উনি কিন্তু 5000 টাকা পেয়েছেন, এটা উনি জানিয়ে দিয়েছেন। নদিয়া থেকে উনি এই তথ্য দিয়ে পাঠিয়েছেন। একইভাবে মৃন্ময় রায়, যিনি লিখে পাঠিয়েছেন যে দক্ষিণ দিনাজপুর থেকে উনি টাকা পেয়ে গেছেন। সেই সঙ্গে অনেকেই লিখেছেন যে আপনারা টাকা পাননি, কবে টাকা পাবেন সেই সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। এখানে দেখুন মেহবুব আলম, উনি জলপাইগুড়ি থেকে টাকা পেয়েছেন, সেই সম্পর্কিত তথ্য দিয়েছেন। আপনারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি, আপনাদের জানিয়ে রাখি, আপনারা ওয়েট করুন, টাকা সবার অ্যাকাউন্টেই যাবে, ধীরে ধীরে যাবে, তবে একদিনের মধ্যে যাবে না। পিএম কিষানের টাকা সরাসরি ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয়, আর এক্ষেত্রে ট্রেজারি থেকে ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয়। সেই কারণে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে একটু দেরি হতে পারে, তবে এই নভেম্বর মাসের মধ্যেই বেশিরভাগ কৃষক টাকা পেয়ে যাবেন। পরবর্তী তথ্য পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আপনি আপনার তথ্যও এই চ্যানেলের সঙ্গে শেয়ার করতে আমার দেওয়া ডেসক্রিপশান লিঙ্কে আপনি ক্লিক করে আমার ফেসবুক পেজে পাঠিয়ে দেবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।